মোমতুলি বাটিকের খুব সুন্দর একটা ডিজাইন আজকের ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে দামটা শুনলে। এত সুন্দর একটা ড্রেস যাতে হারায় না যায় সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, সুন্নতি মোমতুলি বাটিক। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টে চলে যাই। ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। খুব সুন্দর একটা ডিজাইন, আমি ডিজাইনটা দেখাই কতটা সুন্দর ডিজাইন, ক্যামেরার সামনে দেখেন তাহলে বুঝতে পারবেন, মুখে না বলি। দেখতে পাচ্ছেন সুন্নতি কিন্তু বলছি আগে, তো চাইলে গোল করেও বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও কিন্তু সেমই থাকবে। ব্যাক সাইডটা দেখায়, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি। প্রত্যেকটা জিনিস এটা সুন্দর। এটা সালোয়ারটাও ব্লক থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা 2.5 গজের কাপড় থাকবে সালোয়ারে। হাতার কাপড় প্লাস অন্যটা দেখায়, এটার হাতার কাপড় ফুল হাতা অবশ্যই বানাতে পারবেন, যেহেতু সুন্নতি বাটিক সাইজও বড় হবে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সব জানাবো। ফ্যানটা একটু বন্ধ করেন। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটার চারপাশে পাইপিং করা থাকবে, টার্সেল দেওয়া থাকবে এবং ফেব্রিকটা অসাধারণ। তখনই অসাধারণ হবে যখন আপনারা দোকানে আসবেন, নিজের চোখে যখন আপনারা দেখবেন দোকানে এসে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ডিজাইনটা যেমন সুন্দর কালারটা তার থেকেও বেশি সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়, ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা ড্রেস যাতে হারায় না যায় সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। তো আমি এটার এখন আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু অলিভ কালারের। এই কালারটাও অনেক বেশি সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাই, এক একটা কালার এক একটা থেকে সুন্দর এবং প্রাইসটা অনেক বেশি পছন্দ হবে আজকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা ওড়নাটা দেখাচ্ছি এবং ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। আর অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, খুব সুন্দর। তো এক কথায় আপনাদের জন্য বলবো, মোমতুলি বাটিকের খুব সুন্দর একটা ডিজাইন আজকের ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে দামটা শুনলে। তো আমি আপনাদের জন্য এবার দামটা বলে দিতেছি, দামটা কত থাকবে। দাম আপনাদের সবার জন্য ফিক্স থাকবে 1350 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1350 টাকা। এটা মিষ্টি কালার, 1350 টাকা ফিক্স প্রাইস থাকবে। আমাদের এখানে এক পিস নিলেও যে দাম, আপনি যদি এখানে দুই কালার বা চার কালার চারোটাই নেন 1350 টাকা করেই প্রাইস থাকবে। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটা এখন আপনার ইচ্ছা।
এটা সালোয়ারের কাপড়, বাদামি কালার সালোয়ার। হাতার কাপড় ওড়নাটা দেখাচ্ছি, এটা একটা মার্জিত কালার কিন্তু। এটা হচ্ছে হাতার কাপড়। ওড়নাটা খুলতে খুলতে প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে নিজের চোখে দেখে তারপর নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো প্রাইস কিন্তু থাকবে 1350 টাকা। যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনে নিয়মটা বলে দিতেছি লাস্ট কালারটা দেখাতে দেখাতে। আমাদের দোকানের খুব সুন্দর নিয়ম একবারে অনলাইনের, সেটা হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। আবারও বলি, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে 150 টাকাকে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলি, ঢাকার ভিতরে হলেও 150 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার বাইরে হলে 300 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনার ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। খুব সুন্দর একটা থ্রি পিস ছিল, প্রাইস ছিল 1350 টাকা।